আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও আপনারা যারা সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পদে ভর্তির জন্য আবেদন করেছিলেন, তো আপনাদের যে পরীক্ষা এমসিকিউ, তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পদে এমসিকিউ পরীক্ষা কেন্দ্র ও আসন বিন্যাস প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 19শে আগস্ট 2025 সন্ধ্যা 7টা 34 মিনিটে। নোটিশে বলা হয়েছে উপজেলা থানা শিক্ষা অফিসার দশমতম গ্রেড বাছাই পরীক্ষা কেন্দ্র সময়সূচি ও আসন বিন্যাস প্রকাশ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। এক বিজ্ঞপ্তি এই তথ্য প্রকাশ করা হয়েছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, আপনাদের যে বাছাই পরীক্ষার তারিখ ও সময়, তো সেটি কিন্তু এখন আলোচনা করব। তো আগামী 6 সেপ্টেম্বর 2025 শনিবার পরীক্ষা অনুষ্ঠিত হবে বেলা 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত 1 ঘন্টা ধরে চলবে এই পরীক্ষা। এখানে মোট 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। তো পরীক্ষার কেন্দ্র, তো আপনাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকায়, তো 52টি কেন্দ্রে। তো প্রার্থীর প্রতি বিশেষ নির্দেশনা, প্রার্থী অবশ্যই সকাল 10টা 30 মিনিটে কেন্দ্রে উপস্থিত হতে হবে। একজন পরীক্ষার্থী একই রং ও সেটের প্রশ্ন উত্তরপত্র পাবেন। এরপর হচ্ছে পদগুলো শুধু বিভাগীয় কোটা পূরণযোগ্য প্রার্থীর জন্য। প্রার্থীরা সরকারি কর্ম কমিশন ওয়েবসাইট ও টেলিটক ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রবেশপত্র ও নির্ধারিত হল কক্ষ ব্যতীত পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে বই, ঘড়ি, mobile phone, calculator, electronic device, bank card, credit card, card সদৃশ ডিভাইস, গয়না, ব্যাগ ও কোনো যোগাযোগ প্রবেশ করা যাবে না। এরপর হচ্ছে পরীক্ষার সময় কান খোলা রাখতে হবে। পরীক্ষার নকল বা অসৎ উপায় করলে, এতে সহায়তা করলে বাংলাদেশ সরকার কর্ম কমিশন আইনি ব্যবস্থা নেওয়া হবে। এখানে আইনের ধারা রয়েছে, তো সেই ধারায় কিন্তু আপনাকে পড়তে হবে। উত্তরপত্র রেজিস্ট্রেশন নম্বর ও বৃত্ত পূরণ কোনো কাটাকাটি করা যাবে না। এরপর হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী প্রার্থীদের মানে আপনারা কিন্তু একজন লেখক নিতে পারবেন, সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি শর্ত অনুযায়ী কোনো প্রার্থী আবেদনপত্র গুরুতর ত্রুটি মানে ভুল হইলে কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনাদের যে আসন বিন্যাস, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখান থেকে ক্লিক করে আপনারা আপনাদের রোল নাম্বার দিয়ে দেখে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।